পনেরোই আগস্ট উনিশশো পঁচাত্তর সাল, সুবহে সাদিক, আজানের ধ্বনি ভেসে আসতে হয়তো কিছুটা বাকি। থমথমে শহর, তখনও ডাকেনি পাখি, ভাঙেনি সবার ঘুম, ডাকেনি তখনও ভোরের ব্যস্ত কাক। তবু অকস্মাৎ ধানমন্ডি গমগম হল, ভোরের আকাশ থমকে গেল, অলিগলি সব গ্রাস করে নিল ধেরে শকুনের ঝাঁক। জলপাই রং ট্যাঙ্ক, বিশাল সাজোয়া বহর, ধরাম ধরাম শব্দ, ভয়ানক চিৎকার। ফটক ভেঙে তো নয়, সাড়ে সাত কোটি মানুষের পাঁজর ভেঙে ঔদ্ধত্য আর সীমাহীন দম্ভে মুজিব ভবনে প্রবেশ করল কুৎসিত কুলাঙ্গার। ড্রয়িং রুমে ঢুকেই সামনে সিঁড়ি, স্বপ্নের সোপান বেয়ে যা মিশেছে গিয়ে বাংলার মেহনতি মানুষের কোমল হৃদয়ে, যা আগলে রেখেছেন কোটি মানুষের স্বপ্নদ্রষ্টা এক কিংবদন্তি অবতার। আচানক হট্টগোলে তিনি বিছানায় উঠে বসলেন। তারপর চশমা চোখে, সিগারেটের পাইপ মুখে, দৃপ্ত পদে অকুতোভয় সৌম্যমূর্তি অবয়ব নিয়ে সিঁড়ির মধ্যখানে এসে দাঁড়ালেন। এবার ক্ষুব্ধ অকপট স্বভাবসুলভ বজ্রকণ্ঠে জিজ্ঞাসিলেন, কি চাস তোরা আমার কাছে? সবই তো দিয়েছি, কি আর দেবার আছে আমার? স্তম্ভিত স্তব্ধ প্রহর, কারো মুখে কোনো জবাব নেই। প্রকম্পিত সুবহে সাদিক, বিধ্বস্ত সকাল। অকস্মাৎ সক্রিয় হলো অজস্র তর্জনী, সক্রিয় হলো মনুষ্য বিকার, অগণিত ট্রিগার হন হন করে ছুটে গেল সহস্র বুলেট, বিদীর্ণ হলো বাংলার বুক, বিদীর্ণ হলো বাংলার অবতার। মুহূর্তেই লুটিয়ে পড়ল কিংবদন্তি হিমালয়। সূচিত হলো ইতিহাসের নিষ্ঠুর অবক্ষয়। সৃষ্টি হলো অগণিত চিরঞ্জীব ধারা উপধারা, বাংলার ধমনী হতে ফিনকি দিয়ে বেরিয়ে আসা রক্ত নদীর অজস্র তেজস্বী প্রবাহ। যে রক্ত ধানমন্ডি ছাপিয়ে তীব্র গতিতে ছুটে চলে বাংলার অলিতে গলিতে, মিশে যায় প্রবাহমান নদীর পলিতে, ক্ষতবিক্ষত বিদীর্ণ সোপান বয়ে অদম্য উন্মত্ততায় মিশে যায় সহস্র বিপ্লবী সত্তায়। এ রক্ত ছুটে চলে সমগ্র বাংলায়, পাড়ায়, মহল্লায়, বিষণ্ণ বাটে, ফসলের মাঠে, পথে প্রান্তরে, ধারায় কিংবা উপধারায়। গল গলিয়ে বেরিয়ে আসা এক সাগর প্রবাহ, দুনিয়া কাঁপানো ঢেউ। যে রক্ত মিশেছে গিয়ে পদ্মা, মেঘনা, যমুনায়, আজন্ম স্মারক হয়ে শিমুল, পলাশ, কৃষ্ণচূড়ায়, বাংলা ছাপিয়ে হতবাক পুরো বিশ্ব, ইতোপূর্বে যা কখনো দেখেনি কেউ।
বঙ্গবন্ধু, আমরা একাত্তর প্রজন্ম এখনো রয়েছি বেঁচে, সন্ধ্যা ও প্রাতে ঘাতে অপঘাতে, যেন তোমারই স্পর্শে তোমারই আশেপাশে। এখনো বিচরণ করি তোমার রক্তরঞ্জিত বাংলায়, তোমার প্রাণ প্রিয় ছোট্ট রাসেলের কণ্ঠে মায়াবী আকুতি এখনো সুস্পষ্ট শুনি। আমি মায়ের কাছে যাব, সেই শেষ আকুতির ধ্বনি। ব্যথিত হই, আপ্লুত হই, বুকটা কেবলই চিনচিন করে ওঠে। ইন্দ্রিয়ে ভীষণ অস্থিরতা অনুভব করি, অভাগা জাতির জন্যে করুণা হয়, বয়ে চলে আজন্ম ব্যথার বন্যা। বর্ষার আগেই বর্ষা আসে, শেষ বিকেলের আকাশে হিমালয়ের বুক চিরে নেমে আসে ঝর্ণা। মায়ের আঁচলে এত রক্তের দাগ, কিভাবে থাকিয়ে যন্ত্রণা ভুলে? বঙ্গমাতা তুমি ও রাসেল রয়েছ সামিল ফসলের মাঠ শুভ্র শোভিত ফুলে। হে দিক বিজয়ী মৃত্যুঞ্জয়ী কিংবদন্তি, তুমি এ বাংলায় বিরাজিছ জনে জনে, মেহনতি মানুষের হৃদয় স্পন্দনে, চিরঞ্জীব সুখানুভূতির ক্ষণে। তুমি আজন্ম বিপ্লব বিজয়ের উৎসব ধ্বনি, উদ্দীপনার নিয়ামক তুমি, তুমি দৃপ্ত প্রত্যয় সমগ্র রিপু ধ্বংসের অশনি।